শান্ত বাংলায় অশান্তি সৃষ্টির চেষ্টা হলে বিজেপি নেতাদের ঝাঁটা ও জুতো পেটা করার নিদান দিলেন তৃণমূলের বাঁকুড়া টাউন সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবাজি ব্যানার্জি। বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে দলের মহিলা কর্মীদের নিয়ে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ওই কথা বলার পাশাপাশি বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার ও বিধায়ক নীলাদ্রি শেখর দানাকেও এক হাত নেন তিনি।
এখন দেখছি সেই সিপিএম গুলো বিজেপি হয়ে অনেক কিছু চক্রান্ত করছে। কি করে এই সরকারটাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে স্তব্ধ করা যায়, এসআইআর এবং হবে না। যতই আপনারা চালাকি করে ফন্দি করার চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের রূপটা অনেক ডিপে চলে গেছে, ভিতরে চলে গেছে। গ্রামে গঞ্জে যাবে ডাক্তার সুভাষ সরকার, সুভাষ সরকার আমাত্তল যাবে, আমার জেলা পরিষদে গেছে, চারটা বলছে ভুয়ো ভোট। উনি জানেন না বুথটা কার, দীর্ঘদিন ধরে আছে। একটা মিথ্যে প্রচার টিভিতে বারবার ক্যাপশন দেখাচ্ছে। আর নীলাদ্রি দানা যেন নির্বাচন কমিশনের মালিক হয়েছে, একটা ভোটার লিস্ট নিয়ে গ্রামে গ্রামে নীলাদ্রি দানা ঘুরে বেড়াচ্ছে যে আপনারা এসে দেখুন কত। এখানে কোনো রোহিঙ্গা নেই, এই বাংলায় কোনো রোহিঙ্গা নেই। যারা আছে আমরা দীর্ঘদিন ধরে বসবাস করি এ বাংলায়। এ বাংলায় কোনো বাইরে থেকে, পাকিস্তান থেকে লোক আসেনি, সবাই এখানে বঙ্গভূমি, বাংলার বাংলা মায়ের সন্তান। আর ওই বিজেপিরা যারা এসআইআর করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যদি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আমার যান আর ব্লক ওয়ানে যান। হারিয়ে তো ছিলাম, হারিয়ে তো ছিলাম, ওই কত বড় একটা বীর নেতা হয়েছে, দাঁড়িয়েছিল, হারিয়েছিলাম, আবার হারাবো, ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি।
তৃণমূলের বাঁকুড়া টাউন সভাপতি শিবাজি ব্যানার্জির বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া বিজেপি দলের জেলা সহ সভাপতি দেবাশিস দত্তের দাবি, তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে গেছে।
দেখুন, ওদের বিদায় ঘন্টা বেজে গেছে। মানুষ এরপর একদম সম্মুখ সমরে তৈরি আছে এবং প্রত্যেক জনসাধারণ মানুষ এই এসআইআরকে সমর্থন করেছে। তারা প্রত্যেকেই বিএলওদের সুবিধার্থে কাজ করবে এবং তারা যোগ্য প্রমাণ দেবেন, এবং যারা যোগ্য প্রমাণ দিতে পারবেন না, এই তৃণমূলের নেতারা যেভাবে উস্কানি দিচ্ছেন, তৃণমূলের নেতারা যখন মানুষের দুয়ারে যাবে, সাধারণ মানুষ তাদেরকে ঝাঁটা জুতা দিয়ে সম্বর্ধনা জানাবে যে কীভাবে তাদেরকে সম্বর্ধনা জানাতে হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.